কিন্তু তারপরে একটা অঘটন ঘটে গেছে, আমার এখান থেকে একটা ফিমেল ফ্লাই করে চলে গেছে আমাদের পুকুরের মধ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের নতুন মেহমানরা আজকে পানি দেওয়া হয়েছে গোসল করার জন্য। সে মনের আনন্দে গোসল করতেছে, কিন্তু সমস্যা হয়ে গেছে, পুরো ঘরের মধ্যে পানি বাসায় দিছে। তাই ঘর থেকে বাইর করে বারিন্দার মধ্যে দেওয়া হয়েছে তাদেরকে গোসল করার জন্য। আর তারা ওইখানে সুন্দর মতোই গোসল করতেছিল, তাদেরকে রাখি উপরে চলে গেছে বাবা। কিন্তু তারপরে একটা অঘটন ঘটে গেছে, আমার এখান থেকে একটা ফিমেল ফ্লাই করে চলে গেছে আমাদের পুকুরের মধ্যে। ব্যালকনির এই জায়গাটা পুরোপুরি খোলা থাকার কারণে হাঁসটা ফ্লাই করতে পারছে। আমাদের ঘরে কিন্তু কেউ বলতে পারবো না হাঁসটা ওই জায়গায় চলে গেছে। পরবর্তীতে আমাদের বাড়ির মানুষে দেখছিল, দেখার পর বাবারা ডাক দিছে, পরে বাবা চলে আসছে হাঁসটারে নেওয়ার জন্য। বাবা নিজে অবাক হয়ে গেছে, হাঁসটা কিভাবে জানছে এখানে পুকুর আছে আর এত দূরে কিভাবে সে আসছে। আর পুকুরে পানি পায় তো হাঁসটা কি পরিমাণ খুশি হয়ে গেছে, মানে বলার বাইরে। তারপর বাবা নামে গেছে হাঁসটারে পুকুর থেকে উঠানোর জন্য। হাঁসটা তো আর উঠতে রাজি নাই, প্রচুর পানি পাইছে তো এখানে এদিক সেদিক তিরিং মিরিং করে। তারপর বাবা অনেক কষ্ট করে উপরে উঠেছে। আর আমরা এখানে আরো কিছু সময় রাখতে পারতাম, কিন্তু না রাখার পিছনে একমাত্র কারণ হচ্ছে আমাদের এদিকে হাঁসগুলোর মধ্যে রোগ ব্যারাম আছে, তো পুকুরের মধ্যে অনেকগুলো হাঁস আছে, কার হাঁস সুস্থ কার হাঁস অসুস্থ এটা তার আমরা জানি না, যে কোনো একটা অঘটন ঘটে যেতে পারে। এই কারণে বাবা হাঁসটারে উঠাইতে বাধ্য হয়েছে। পরবর্তীতে হাঁসটারে ধরছে, ধরে নিয়ে চলে আসছে তার রুমের মধ্যে। আমাদের এখানে এই হাঁসগুলোর জন্য আপাতত কোনো সেট বানানো হয় নাই, টেম্পোরারি এখানে এই জালগুলা দিয়ে রাখা হয়েছে। আমরা অবশ্যই পরবর্তীতে হাঁসগুলোর জন্য একটা সুন্দর সেট বানানোর চেষ্টা করব। তারপর বাবা চলে আসছে আমাদের তিনতলা ছাদের উপরে। কিছুদিন আগে আপনারা দেখছিলেন না এখান থেকে আলু উঠেছিল, এখানের মধ্যে কিন্তু ওই সময় কাঠ ছিল, ওই কাঠগুলো তো 2 বছর পর্যন্ত এখানে ছিল। তারপর অতিরিক্ত বৃষ্টি এমনকি রোদের কারণে ওই কাঠগুলো নষ্ট হয়ে গেছে। আলুগুলো যখন উঠেছিল না ওই সময় কাঠগুলা ভাঙে গেছে, তাই বাবা এখানে এখন ইট দিয়া দিতেছে। এই ইটগুলো দেওয়ার কারণে আমাদের দুইটা সুবিধা হইতেছে, একটা হচ্ছে অতিরিক্ত বৃষ্টি পড়লে ওই বৃষ্টির পানি আমাদের সেটআপের ভিতর ঢুকবে না সহজে, আরেকটা হচ্ছে এখানে সুন্দর মতো একটা ড্রেনের মতো বানানো হইব, আর ওই ড্রেনের মধ্যে বাবা বিভিন্ন ধরনের সবজি লাগাইবো, বিশেষ করে আলু গাছ লাগানোর চেষ্টা করা হইব। এখন বাবা আস্তে আস্তে করে সুন্দর মতো ইটগুলা বসায় দিতেছে। আমাদের ঘরে যে টুকটাক যতগুলা কাজ আছে বাবা এগুলা নিজে নিজেই করার চেষ্টা করে। এরপর বাবা চলে আসছে আমাদের কবুতরের সেটআপের মধ্যে। কবুতরের সেটআপের মধ্যে আসার পিছনে কারণ হচ্ছে আমাদের যে অতিথি কবুতর সিলভার সিরাজির সাথে একটা ক্রস সিরাজি দেওয়ার পর যে বাচ্চাগুলো ফুটছিল ওই বাচ্চাগুলো তো আর আপনাদেরকে আর দেখানো হয় নাই। এখন কত বড় হয়েছে এটাই আপনাদেরকে আজকে বাবা দেখাইবো। বাবা ঘরের ভিতর ঢুকিয়ে যাত্রা করে এখানে বাচ্চাগুলো ধরে আলাইছে, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। যদিও ক্রস সিরাজি থেকে বাইরে হয়েছে কিন্তু ভালোই কোয়ালিটি আসছে, পায়ের ফেদার টাদার সবকিছু ঠিকঠাক আছে, শুধুমাত্র মাথার এখান দিয়ে একটু মার্কিংটা ক্রস হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, এভাবে যদি বাচ্চা আসতে থাকে তো আমাদের জন্য খুবই ভালো হইব, কারণ এগুলা থেকে যে বাচ্চাগুলো হইব ওই বাচ্চাগুলোর মধ্যে অনেক বেশি মাংস থাকবো, ওই বাচ্চাগুলা দিয়ে মাংসের চাহিদা সুন্দর মতো পূরণ করা সম্ভব হইব, এমনকি বিক্রিও করা যাইব। তারপর বাবা সবগুলা কবুতরের খাবার দিয়ে দিতেছে। আমার স্প্যানিশ চড়াগুলা সুন্দর মতো খাবার খাইতেছে মাশাআল্লাহ। আমার স্প্যানিশ চড়াগুলার আগে চাইতে অনেক সুন্দর দেখা যায়, আর সবগুলা কবুতর কত সুন্দর করে খাবার খাইতেছে। সবচাইতে সুন্দরতম দৃশ্য হচ্ছে কবুতর যখন খাবার খায় তখন আপনি বসে বসে দেখবেন, এর চাইতে সুন্দর কোনো আর দৃশ্য হইতে পারে না। আর আমার বাটপার হোয়াইট স্প্যানিশ চড়া যে বেবিটা হয়েছে ওটা তো আর দেখানো হয় নাই, দেখেন বাবা ওটা দেখাইতেছে মাশাআল্লাহ, ওটার কোয়ালিটি অনেক ভালো আসছে, দুইটাই ফ্লাওয়ার হয়েছে। আশা করি বাচ্চাটাও তাদের মা বাবার মতোই ভালো একটা কোয়ালিটির আসবো।
আর তাদের মা বাবা কিন্তু আবারও ডিম দিয়ে দিছে, তাদের ডিম কিন্তু এবার আর আমরা সরাই নাই, তাদের নিচে আছে। আশা করি এবার বাচ্চাগুলা ফুটাইবো সুন্দর মতো। অবশ্যই আপনারা দোয়া করবেন যাতে সুন্দর মতো তারা বাচ্চাগুলা ফুটাই বাইর করে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।